রান্নাঘরের দরজা যখনই খুলি না কেন হুলো বিড়ালটা ওর দুটো বাচ্চা নিয়ে সবসময় রান্নাঘরের দুয়ারের সামনে বসে থাকবেই আর ম্যাও ম্যাও করবে। ভাববে ওরা সবসময় ভাবে ওদের খেতে দিতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত ম্যাও ম্যাও করেই যাবে করেই যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি এখন সমস্ত কাজকর্ম আমার মানে কমপ্লিট হয়ে গেছে, সার্ভে ছিল সার্ভেও করেছি, এবার বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ভাবছি যে চিড়ে ভাজবো। চিড়ে ভাজবো মানে এখন তো চিড়ে খাওয়ার টাইম না, সন্ধেবেলায় চিড়ে ভাজাটা খাবো। সন্ধেবেলায় টাইম হয় না, কারণ পড়ানো থাকে, সেই জন্য ওই সময়টা আর চিড়েটা ভাজতে বেশ টাইম লাগে, অনেক কিছু দিয়েই তো ভাজি। তো ইচ্ছা আছে, এখন জানি না কতদূর কী করতে পারবো, তবে আমাকে সেলাই বসতেই হবে। কাপড়ের কাপড় আছে, কাপড়ে পাড় বসাবো, তারপরে আরও অনেক সেলাই আছে, কিন্তু আমি সময়ের অভাবে বসতেই পারছি না। প্রতিদিনই ভাবি আজ করব কাল করব, কিন্তু আমার সময়টা কিছুতেই হয় না। মানে সকাল থেকে রাত পর্যন্ত কী করে যে কেটে যায় কে জানে। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, সেলাইটায় না একটু পরেই বসবো। তো এখন চিড়ে ভাজছি। চিড়েটা অনেক কিছু দিয়েই ভাবলাম যে ঘি দিয়ে ভাজবো, কিন্তু ভুলেও গিয়েছি, কথায় কথায় মানে কথায় কথায় কি ভাবতে ভাবতে ভুলে গিয়েছি। তো বাড়িতে এখন তো কেউ নেই, আমি এখন একা বিরাজ করছি। তো যাই হোক, চিড়েটা তো সাদা তেল দিয়েই ভাজলাম, সঙ্গে চানাচুর দিয়েছি, তারপরে আরও অনেক কিছুই আমি দিই, কিন্তু আজকে সেসব দিতে পারলাম না, কারণ এই দিকটা যদি আমি টাইম দিয়ে দিই আমার ওই সেলাইটা হবে না। আমার তো প্রচুর কাজ, তো ওই চিড়ে টিড়ে ভাজা তো কমপ্লিট হয়ে গেল, এখন সেলাই করতে বসে পড়লাম। জানি না কত দূর কী করতে পারবো। তো পিসির বাড়িতে তো যেতেই হবে, পিসির বাড়িতে গিয়েও ছিলাম, গিয়ে এখন চলেও এলাম। এখন মানে রোজই ভাবি তাড়াতাড়ি আসবো, ওই বাড়ির থেকে কিছুতেই তাড়াতাড়ি আসতে পারি না। এখন পৌনে চারটে মতো বাজে। এই সময়টা থেকে আমি আর মানে একটু বসতে পারবো না, ওই খাওয়ার সময়টুকু যতক্ষণ খেতে লাগে, তারপর তো আমার কাজ পড়ানো আছেই। প্রায় দিনই এসে দেখি মা শুয়ে থাকে, আমার অপেক্ষা করে কখন আমি আসবো। তো মাকে বলি যে তাড়াতাড়ি ওঠো, উঠে একটু খেতে দাও। এই যে দরজা যেই খুলেছি, এই যে হুলো বিড়াল আর ওর দুটো বাচ্চা নিয়ে ওরা বসে আছে, ম্যাও ম্যাও করেই যাচ্ছে করেই যাচ্ছে সারাটা দিন। মানে ওদের খেতে দিতেই হবে, যদি ওকে ওদের খেতে দেয়া হয় সকাল থেকে রাত পর্যন্ত আমরা না দিলে ওরা কোথায় খাবে। তবে এখন একটু বড় হয়েছে বলে এদিক ওদিকে চলে যায়। তো সন্ধেও হয়ে গেল, পড়িয়ে টড়িয়ে চলেও এসছি, এখন চা খাচ্ছি, আমি আর মা খাচ্ছি চা। তো বাবা নেই, বাবা বেরিয়েছে, বাবা এখনই চলে আসবে। তো আমার কাছে তো আবার পড়তে আসবে, তার অপেক্ষা এখন থেকে কখন আসবে। এখনও যদিও সাতটা বাজেনি, সাতটার মধ্যেই চলে আসে। তো পড়িয়ে টড়িয়ে উঠেছি, এখন নটা কুড়ি মতো প্রায় বেজেই গেল। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই যে খেয়েছিলাম তারপর থেকে তার সন্ধ্যাবেলা শুধু চা খেয়েছিলাম। তো এখন চিড়ে ভাজাটা খাচ্ছি। চিড়ে ভাজাটা খেতে কিন্তু দারুণ হয়েছে, যদিও আমি চিড়ে ভাজাটা বেশ ভালো করেই ভাজি, সবাই বলে। এটা খেয়েই এখন পেট ভরাবো, তারপরে যাব পিসির বাড়িতে যাব। তো আজকের ভিডিওটা তাহলে এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে আমার পাশে আপনারা থাকবেন। তাহলে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের।